তো হ্যালো আমার প্রিয় বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। তো দেখতে পাচ্ছ আজকের সকালটা কিন্তু খুব সুন্দর। আজকে হলো সপ্তাহের শেষ দিন, অর্থাৎ শনিবার। আমার ছিল নাইট ডিউটি, তাই ডিউটি থেকে ফিরে মুড়ি নিয়ে বসে পড়েছি খেতে। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু এখন বাড়িতেই রয়েছি। বেশ কয়েকদিন বৃষ্টি হওয়ার পর আজকে কিন্তু পুরো রোদ ঝলমলে আকাশ। তো দেখতে পাচ্ছ আমার বাড়ির চার সাইডে মাঠে কিন্তু অনেক চাষ হয়েছে জমিতে। তো আমিও গিয়েছিলাম দুপুরে একটু মাঠে কাজ করার জন্য, আর পুরো অবস্থাটা দেখো, পুরো ঘামে ভিজে গেছি। তো তার জন্য একটু ছায়াতে গিয়ে বসছিলাম। এদিকে আবার দেখো আমার পাশে একটা কিন্তু খুব বড় ধরনের গর্ত রয়েছে। তো দেখতে পাচ্ছ ওই গাছের গোড়াতে বড় ধরনের কিন্তু একটা গর্ত, ওই যে দেখো দেখাচ্ছি। তো এইগুলোর ভেতরে কিন্তু বেশিরভাগ সময় সাপই থাকে। তো যাই হোক, আবার এই ভর দুপুরবেলাতে কয়েকটা বানর কিন্তু মাঠের মধ্যে চলে এসেছে। ওই যে দেখো দেখাচ্ছি, লাফ দিয়ে দিয়ে চলে যাচ্ছে ওই জঙ্গলটার দিকে। তো আর যাই হোক, এদের মনের মধ্যে কিন্তু কোনো হিংসা নেই, পাপ নেই, আছে শুধু দুটো খাওয়ার চাহিদা। তো আমার মনে হয় মানুষের মতো হিংস্র প্রাণী আর দুনিয়াতে কিছু নেই। তো ভাবতে অবাক লাগে, আমরা কিন্তু একসময় এই বানরই ছিলাম, ধীরে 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 মানুষে রূপান্তরিত হয়েছি। তো যাই হোক, দেখতে পাচ্ছ ওইখানে বানরটি বসে রয়েছে। আমরা কিন্তু মাঠ থেকে ফিরে বাড়িতে চলে এসেছিলাম। তারপরে দেখো দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেল। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু এখন একটু ঘোরাঘুরির জন্য এনএইচের উপর চলে এসেছি। আমাদের বাড়ির পাশেই কিন্তু রয়েছে NH 60। তো সেখানে এসে বসেছিলাম একটু, তারপর বাইকটি নিয়ে চলে গেলাম একটু দোকানের দিকে আড্ডা দিতে আর ক্রাম খেলতে। তো চলে এসেছি এখন দোকানে। দোকানে এসে একটু চা ফা খেয়ে ভিডিও বানালাম। তো তারপরে দেখো আমাদের এই দোকানটাও কিন্তু এনএইচের কাছেই রয়েছে। তারপরে হয়ে গেল সন্ধে, আর সন্ধেবেলা একটা রিলস ভিডিও শ্যুটের জন্য আমার মেয়েকে দিয়েছিলাম ক্যামেরা ধরার জন্য। তো দেখো ও কিন্তু প্রচুর বদমাইশি করছিল ক্যামেরা ধরার জন্য। তো যাই হোক, সবাইকে টাটা, গুড নাইট, ধন্যবাদ।